এখন পাঁচ মাস বয়স পাঁচ মাস পর্যন্ত ঠিকই ছিল তারপরে আস্তে আস্তে দেখি হাত পাগুলো নিথর হয়ে যায় মানে হাত পাগুলো নাড়াতে পারে না বা ওঠাতে পারতো না তারপরে ভেলোরেও যাই ভেলোর থেকেও আমাকে জবাব দেয় যে ওখানে বাচ্চাটার মানে এক মাস দু মাস মতো টাইম আছে ওর বেশি ইয়ে নেই তার মধ্যে হয়তো কিছু হয়ে যাবে আপনি এখানে কখন এসেছিলেন কবে এক মাস আগে আমার মা ফোনে ভিডিও পায় মায়ের কৃষ্ণকালী মায়ের তো ওই ভিডিও দেখে মা বলে যে চল না সত্য হলো তাহলে একবার মায়ের কাছে যাই তো মায়ের কাছে এসে আমি এক মাস পরে আসছি তো মিরাক্কেল একদম একদম মিরাকল হয়েছে মায়ের শুধু আশীর্বাদে আপনারা এতটা সুস্থ শুধু শুয়ে থাকতো পা পায়ের আঙ্গুলগুলো শুধু নড়তো এখন সেই ছেলে পায়ের উপরে পা তুলছে পাটা নিজে নিজে ভাঁজ করছে তারপরে তো আগে থেকে অনেক চনমনে হয়েছে খুব কথা বলা একড়া সমস্ত কিছুতে আগে থেকে অনেক ভালো আছে ক বছর হয়েছে নিয়ে 1 বছর 1.5 বছর 2 বছর এখন মা এক মাসের এক মাসের মধ্যে পুরো সুস্থ হয়ে গেছে জয় কৃষ্ণকালী মায়ের জয় আপনি এখান থেকে কোনো টাকা পয়সা আপনাকে কিছু চা হয়েছিল কিছু চাওয়া হয় না মা শুধু একটু আশীর্বাদ করে দিয়েছিল মায়ের আশীর্বাদে এতটাই জোর তো সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় কৃষ্ণ